হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কালকে রোববার ছিল, গতকাল। তো সকাল সকাল মা আমাকে ফোন করে ডাকলো, প্রায় তখন দশটা সাড়ে দশটার দিকে, যে আয় একটু কাজ আছে, তোকে বেরোতে হবে। তো গিয়ে দেখি সেরকম কিছু কাজ না, ওখানে ওই কিছু বাড়িতে দুধ দেওয়ার ছিল। তো মায়ের ওখানে কিছু গরু আছে, তো আমাদের দুধ কিছু বাড়িতে দেওয়া হয়। তো যার জন্য আমি ফ্রি থাকি না, আমি তো যেহেতু অফিস থাকে তার জন্য আমি ওই রোববার করেই টাইম পাই। তো যথারীতি আমি চলে গেলাম মায়ের কাছে। তার উপরে আবার সব রোববার আমি বাড়িতে থাকি না, কোনো সময় এদিক কোনো সময় ওদিক, বিভিন্ন কাজ লেগে থাকে। তো যথারীতি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এই আমাদের হচ্ছে মায়ের পোষ্য। অনেক দিন হয়ে গেছে, প্রায় চোদ্দো বছরের কাছাকাছি। এতদিন কারোর পাখি থাকে না বললেই চলে। তো আমাদের এই অনেক দিন থেকেছে আমাদের সাথে। কথা আগে বলতো, এখন বয়স হয়ে গেছে বলে সেরকম বলে না। তো তারপর মা আমাকে দুধগুলো মেপে দিল, কারণ বাড়ি কিছু বাড়িতে দিতে হবে। তো যথারীতি আমি ওগুলো নিয়ে বেরিয়ে পড়লাম দেওয়ার উদ্দেশ্যে। তারপরে আবার মা বললো যে আসার সময় ফেরার পথে ডিম নিয়ে আসবি, কালকে ভাত আছে বলেছিল আমাকে কালকে রাতে, যে সকালবেলা কী খাবি। আমি বললাম ঠিক আছে, তাহলে ভাতগুলো রেখে দিও, আমি সকালে ডিম ভাজা দিয়ে খাবো। তো তারপর বাড়ি ফেরার পথে কিছু কাজও ছিল, চিকেন নেওয়ার ছিল। চিকেন টিকেন নেওয়ার পর আমি ভুলেই গেছিলাম যে আমাকে বাড়িতে গিয়ে ডিম নিয়ে যেতে হবে। আমি ভুল করে মুড়ি খাবো ভেবে আমি ঘুগনি আর চপ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো তারপর মা করলো কি, চপগুলো একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দিল। সেই পুরোনো দিনের স্মৃতি, ছোটোবেলায় প্রচুর খেতে ভালোবাসতাম। তো তারপর দেখতেই পাচ্ছ মা রান্না বসিয়ে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে তুমি রান্না করো, আমি ও বাড়ি থেকে আসি, কিছু কাজ আছে, কারণ গাছগুলোতে জল দেওয়া হয়নি, ভাগ্নি দেয়, তবুও আমাকে একটু দেখভাল করতে হবে, যেহেতু আমি নিয়ে এসেছিলাম গাছগুলোকে ভালোবেসে। তো ও বাড়ি গিয়ে তারপরে দেখলাম কালকে আগের রাতের খাওয়া দাওয়া বাসনগুলো ধোয়া হয়নি। তো আমি তারপরে ঝটপট গিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম, কারণ ওপরে গিয়ে আবার ছাদে গিয়ে গাছগুলোতে জল দিতে হবে। তো যথারীতি ঝটপট ঝটপট করে লেগে পড়লাম, কারণ কাজ করতে হবে, এগুলো না পরিষ্কার করলে আবার পড়ে থাকবে, কে করবে না করবে। তো সেই ভাবনা চিন্তা করে তাড়াতাড়ি করে ধোয়া মোছা করে উপরে ছাদে চলে গেলাম। ছাদে যাওয়ার আগে কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, তো ওইগুলোতে আগে জল দিলাম, কারণ প্রায় এক সপ্তাহ জল দেওয়া হয়নি, এমনিতে এগুলো কম জল দেওয়া দিতে বলেছিল। তো তারপর মোটামুটি জল দিয়ে ওপরে ছাদে চলে গেলাম।
বড় গাছগুলো, ফুলের গাছগুলোতে জল দেওয়ার জন্য। তো নিচের গাছগুলো জল দিয়ে ওপরে চলে গেলাম ছাদের মধ্যে যেগুলো বড় গাছ ছিল সেগুলোকে তো জল দিতে হবে, কারণ না দিলে সমস্যাও হয়ে যাবে। কারণ কে দিচ্ছে না দিচ্ছে আমি সেরকম করে ভালো করে দেখতেও পাচ্ছি না। সারাদিন অফিস করে ফিরছি সেই আটটার সময়, আবার সকাল আটটার সময় বেরিয়ে যাচ্ছি। তো এইসব দেখে শুনে হলে এই দুপুরবেলায় দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, যত রোদ হোক, কারণ ওই দিন গরমও খুব পড়েছিল, রোদের তীব্রতাও খুব ছিল। তো তারপরে মোটামুটি গাছে জল ফল দিয়ে মায়ের কাছে আবার খেতে গেলাম। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বিকেলে আবার আমাকে বেরোতে হবে। শো ছিল, শানু বললো ফোন করে সকালবেলা, তো তার জন্য আমি একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা সাতটা নাগাদ ও দেখি বাড়িতে এলো, সাড়ে সাতটা নাগাদ। তো তারপরে আমরা শোয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো তারপরে মূল ঘটনা ঘটলো, সন্ধ্যাবেলা মুডটা অফ হয়ে গেল, সেটা আসছে একটু পরে বলছি। তো রেডি সেডি হয়ে মোটামুটি দেখতেই পাচ্ছ ও চলে এসছে। তো স্লিপার চটি পরেই আমি বেরিয়ে যাচ্ছিলাম, কারণ চটিতেই আমি কমফোর্টেবল বেশি। শো তো কী হয়েছে। তো রাজাকে নিয়ে নি, ও গাড়ি নিয়ে এসেছিলো, তো বুলেটে করে যাচ্ছি। মোটামুটি বাড়ির পথ বেরিয়ে গেছি মোরাম থেকে। তো তারপর চৈতন্যপুর হয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি মেলা এখনও চলছে, ভাঙা মেলা চলছে, সংহতি উৎসব আগের ভিডিওতে আমার দেখেছিলে। মেলাটা সত্যিই অনেক দিন থাকে, কারণ কেনাকাটা অনেকে করে। তো তারপরে দাঁড়িবিড়ের কাছে শোটা যদিও ছিল, দাঁড়িবিড়া স্কুল মোড়ের কাছেই। তো তার আগে কালী মন্দিরে তো পুজো চলছে, দেখতেই পাচ্ছ, অনেক ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো দাঁড়িবিড়া কালী মন্দিরে পুজো চলছে এখনও। তো তারপর শোয়ের জায়গাতে পৌঁছালাম, এরপর হচ্ছে মেন ঘটনা। তো পৌঁছে মোটামুটি সেট করে বেশিক্ষণ লাগেনি, আমরা দেখতে পাচ্ছি ইভেন্টের যেখানে হওয়ার কথা ছিল ওখানে পৌঁছে গেছি। বেশিক্ষণ টাইম লাগেনি আমাদের সেট করতে। সেট করে আমি লাইনটা দিয়েছি, মোটামুটি লাইনটা চলে এসছে, মিনিট পাঁচেক হবে। আমি ল্যাপটপের সাথে কানেক্ট করাতে গেছি, সাথে সাথে লাইনটা ডিফিউজ হয়ে গেল। তারপরেই আর কোনো প্লেয়ারের লাইনই আসছিল না। মাথা খারাপ, কী করব সেই মুহূর্তে, কারণ এই প্রথমবার, এতদিন আমার সাথে ও সাথ দিয়েছে। আগে প্রবলেম হয়েছিল কিন্তু সেটা আমি সলভ করে নিয়েছিলাম। এবার আমি শো চার পাঁচ দিন আগে করেছিলাম, ভাবলাম কী আর দেখ চেক করবো, ঠিক আছে কোনো সমস্যা নেই। আমরা ওখানে গিয়েও চেক করলাম, রেডি হয়ে গেছে, কিন্তু এরকম সমস্যা। তো তারপর মোটামুটি মন খারাপ করে বাড়ির পথে রওনা দিলাম। ঝড়ও উঠেছিল সেই সময়, ধুলো তো পুরো রাস্তাতেই, আমরা হাওয়ার এত দোল কী আর বলবো। তো মোটামুটি মন ভারাক্রান্ত হয়েছিল, কারণ একটা শো মিস যাওয়া মানে অনেক টাকারই লস। তারপর আবার প্লেয়ারটা আমাকে সারাতে হবে, কি হয়েছে না হয়েছে, বোর্ডের সার্কিটের কোনো প্রবলেম হলে তো গেল ধাক্কা। তো তারপর মোটামুটি ঝড় মাথায় করে নিয়ে বাড়ি পৌঁছালাম। <clears throat> দেখতেই পাচ্ছ ধুলো কীরকম উড়ছে, বাপরে বাপ।
তো আমাকে ছেড়ে তারপরে ওর বাড়িতে বললাম যে বেশি রাত করিস না, বাড়ি পৌঁছে যা। তো ওখান থেকে আমাদের খাওয়ার কথা বলেছিল, কিন্তু এতটাই খারাপ লাগছিলো শো না করতে পেরে, এটা একটা অন্যরকম একটা লাগছিলো। তো ভাবলাম না বেরিয়ে পড়ি। তো তারপর আমরা যথারীতি বাড়িতে চলে আসি। তো কারণ আবার দুদিন পরে আমার শো আছে, প্লেয়ারটা আমাকে সকাল সকাল দেখাতে হবে। তো এই ছিল আমাদের মোটামুটি রোববারের জার্নি। কারণ সকালটা ভালো কাটলেও সন্ধ্যাবেলা রাত থেকে আমার প্রচুর প্রচণ্ড খারাপ, মনটা আপসেট হয়ে যায় দুজনেরই, কারণ একটা শো ছিল, শোটা ক্যান্সেল হয়ে গেল। এবং যারা বুকিং করে তাদেরও একটা আশা থাকে যে একটু আনন্দ মজা হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।